কি অপরূপ আমাদের বাংলাদেশ। এটি হলো শীতলক্ষ্যা নদীর একটি অন্য রকমের একটি দৃশ্য। সৌন্দর্যে ভরা আমাদের বাংলাদেশ। দেখুন নদী কত সুন্দর। এটি হলো বুড়িগঙ্গা নদীর একটি অন্য রকমের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা, এই দৃশ্যটি আরো অনেক সুন্দর। বাংলাদেশের সৌন্দর্যের দিক থেকে এই জায়গাটি অনেক গুরুত্বপূর্ণ স্থান পেয়েছে। দেখুন কত সুন্দর রোড। এটি হলো গোধূলির শেষ বেলায় মাঝি নৌকা বেয়ে যাচ্ছে। দেখুন না কত সুন্দর লাগে। নদীর পানি দোলছে অন্য রকমের, সূর্যের আলো রঙিন হচ্ছে মন।